আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম হোটেল এন্ড রেষ্টুরেন্ট শ্রমিক দলের উদ্যোগে এনায়েত বাজার সংলগ্ন বিলস অফিস কার্যালয়ে রাত আট ঘটিকার সময় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
দলের অন্তর্ভুক্ত আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
উক্ত সভায় সভাপতিত্ব করেন আব্দুস সাত্তার মুন্সি। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক ও চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এ এম নাজিমুদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহারুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের শিক্ষা ও আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট বোকেল। এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের নেতা মোহাম্মদ কাশেম, চান্দগাঁও থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন, বাকলিয়া থানা হোটেল শ্রমিক দলের সভাপতি আবুল কালাম, মোহাম্মদ খোকন, মোহাম্মদ সালাউদ্দিন হাওলাদার, মোহাম্মদ সেলিম নজরুল ইসলাম আসিক, মোহাম্মদ জামাল, আব্দুল লতিফ, মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ মোস্তফা, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ মনির, মোহাম্মদ জাকির, মোহাম্মদ সৌরভ, মোহাম্মদ কাউসার, মোহাম্মদ মুজফ্ফর, মোহাম্মদ সুমন, মোহাম্মদ কাউসার আহমেদ, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ সোলাইমান, মোহাম্মদ কবির আরও অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন,
দাবি খুব বেশি না, খুব বেশি না। যেমন আমি যতদূর দেখছি সেটা হচ্ছে যে মাসের আঠাশ দিন কাজ করছে, মালিক বিদায় করে দিছে, তখন তার দাবিটা হচ্ছে আঠাশ দিনের বেতনটা দিয়ে দাও, আমি তোমার এই জামিলাই নেই। কিন্তু সে
আবার উদ্যোগ নিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয় শ্রমিক দলের একটা শক্তিশালী সংগঠন, অন্যান্য যেগুলো আছে উনি ওই মেকানিজম এগুলো জানে, রিটার্ন হইতে সব কিছু দিয়ে এটা যে আপ টু ডেট করা যায়, মানে নিয়মিত করার।
ট্রেড ইউনিয়ন সংগঠন, সেই হিসাবে এখানে কিছু আইন কানুন আছে। আমাদের সম্মানিত নেতা আমাদেরকে বলেছে উনি সবকিছু সঠিক ঠিক করে দিবে। তাই সেই হিসাবে আমরা চাচ্ছি আমাদের নেতা যারা আছে তাদের অনুপ্রেরণায় আমরা এই সংগঠনটাকে আবার পুনঃ উজ্জীবিত করার জন্য, কারণ হোটেল শ্রমিক দল একটি সুসংগঠিত এবং শক্তিশালী সংগঠন।
একজন আইনজীবী, আমরা হোটেল শ্রমিক বলেন অন্যান্য শ্রমিকদের কোনো কোনো ধরনের আইনগত সমস্যা হলে আপনার ট্রেড ইউনিয়ন গঠন এবং চাকরি চাকরি বিধিতে কোনো সমস্যা হলে, যদি কারো চাকরি চলে যায়, কেউ যদি মজুরি না পায়, তাহলে তাদের গ্রিভেন্সগুলো আমরা দিয়ে।
স্বাধীনতা সংগ্রাম থেকে সর্বশেষ দু হাজার পর্যন্ত সকল গণতান্ত্রিক এবং মুক্তির সংগ্রাম অংশগ্রহণকারী শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়। শ্রমিকদের বর্তমান অবস্থা অত্যন্ত দুঃখজনক। তাদের ন্যায্য মজুরি, সাপ্তাহিক ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য সকলকে একত্রিত হয়ে আন্দোলনে জোরদার করতে হবে। তিনি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শ্রমিকদের জন্য নতুন নিম্নতম মজুরি কাঠামো মাসিক মজুরি বিশ হাজার টাকা ঘোষণা করার দাবি জানান। বক্তারা বলেন,
তো বহুদিন এখানে আমাকে চিনে, কেউ চিনে না, যারা পুরাতন আছে তারা চিনে। আমি কিন্তু হোটেল সেক্টর এখন নাই, এরপরও আমি দুইবার তিনবার নাজিমের কথা এটা চেষ্টা করছি। যাক, এটা সত্র জানে এটা কিভাবে আবার দাম চালিয়ে, এটা বলি না এখানে।
আমি বাকলি থানার শাখার সভাপতি ছিলাম। এরপর আমি নাজিম ভাইয়ের কয়েকটা বোর্ডে গেছিলাম এবং কি থানা এই একটা সংগ্রাম একটা আন্দোলনের সময় ঢাকায় নাজিম ভাইয়ের লোকজন দিয়া মিছিল মিটিং দিয়ে হেল্প করছিলাম, কথা বলছিলাম। আবার কুমিল্লা একটা সমাবেশ।
আমাদের বিভাগীয় নেতৃবৃন্দের কাছে একত্রিত হয়েছি একটি কারণ, এই শহরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতৃবৃন্দ আমাদেরকে ব্যবহৃত করে আজকে বড় বড় নেতা হয়েছেন, সেটা আমার নেতা অবশ্যই জানেন।
শ্রম আইনের আওতায় শ্রমিকদের সকল অধিকার নিশ্চিত করা এবং তাদের জীবনমান উন্নত করার জন্য সরকারের কার্যকরী পদক্ষেপের বিকল্প নেই। তারা আরও বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম আকাশচুম্বী হওয়ায় শ্রমিকদের জীবনযাত্রা সংকটাপন্ন হয়ে পড়েছে। শ্রমিকেরা যে মজুরি পায় তা দিয়ে আর জীবন চলে না। সভায় রেশনিং ব্যবস্থা প্রণয়ন করে ন্যায্য মূল্য নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহের দাবি তুলে ধরা হয়। পাশাপাশি শ্রম আইন মেনে শ্রমিকদের নিয়োগপত্র, পরিচয়পত্র প্রদান এবং সাপ্তাহিক ও উৎসব ছুটিসহ সকল সবেতন ছুটি বাস্তবায়ন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের কার্যকরী ভূমিকা রাখতে আহ্বান জানানো হয়। সভায় উপস্থিত সকল নেতৃবৃন্দ শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে জোর দেন।